তো রবিবার দুপুরে খাবারের মেনুতে বাড়িতে কী ছিল দেখো, ভেন্ডি আলুর তরকারি, ওইদিকে ছিল চালতার চাটনি, ওইদিকে ছিল মাছের মাথা থেকে মাছের মাথা দিয়ে সরি মুগ ডাল, তো গাঢ় গাঢ় করে। তো বাবা ছিল না বাড়িতে, আগেই বলি বাবা আজ ছুটি করবে বলে, মানে আজ লক্ষ্মী পুজো ছুটি করবে বলে, তাই বাবা রবিবার কাজে গিয়েছিল। তো দুদিন তো কামাই করলে হয় না। এদিকে ছিল ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে, এদিকে ছিল শাক, আর এদিকে ছিল সরু চালের ভাত। তো এই কটকটিটা আমার বীভৎস পরিমাণে ভালো লাগে, তো এটা মিষ্টির দোকান থেকে কিনে এনে খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো বাড়িতে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি, মানে মা বাবা না থাকলে বাড়িতে একদমই ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না, আর ভালো লাগছিল না, চলে এসেছি। বাবান ওইদিকে একটা আঁকা কমপ্লিট করছে, ওইটা ফাইনালি আঁকাটা কিসের জন্য আঁকছে তোমরা দেখতেই পারবে, এমনি এমনি আঁকছে না, আঁকাটা দরকার আছে তাই জন্য এঁকে দিচ্ছে। তো ওর বম্মা ছিল না, তোমরা জানো যারা যারা আমার ভিডিও দেখো, তো বম্মা কাল এসছে। দেখো ঠাকুমার ঝুড়ি থেকে খাবার বার করছে, ঠাকুমার ঝুলি মানে স্পেশাল খাবার, মানে ঠাকুমা রেখে দিয়েছিল। আর এটা আমার দিদার, উফ অসাধারণ নাড়ু আর নিমকি দিদা বানিয়ে নিয়েছিল নিজের হাতে। আমার এটা বীভৎস পরিমাণে ভালো লাগে, মানে এই নাড়ুর তুলনাই হয় না, সত্যি তুলনা হয় না। আমার তো বীভৎস পরিমাণে দিদার হাতের এই নাড়ুটা খেতে ভালো লাগে।
তো বাড়িতে চলে এসেছি, তোমরা দেখেছো সন্ধ্যাবেলায় চলে এসেছি। তো মা গেছিলো দিদার বাড়িতে, তো একদমই ভালো লাগছে না, বাবা না ছাড়া একদম বাড়িটা ফাঁকা। তো রবিবার যাই বাবা, অবশ্যই বাবা মা দুজনের জন্যই, বাবা মা না থাকলে আমার একদমই ভালো লাগে না বাড়িতে যেতে। তো দেখো চিড়ে ভাজা, মানে চিড়ে মাখা এনে দিয়েছে দাদাভাই, এটা আমার বীভৎস পরিমাণে ভালো লাগে, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো আর আমায় যারা যারা ফলো করো। তো নাড়ুটা দেখতেই পেরেছো, এটা দিদার হাতে স্পেশালিস্ট, মানে স্পেশাল নাড়ু, আমার খুব খুব ভালো লাগে। ওটা বিজয়া দশমীর দিন দিদা পাঠায়। তো দিদার শরীরটা সেরকম একটা ভালো না, তো মা দেখতে গিয়েছিল, তাই মার হাত দিয়ে পাঠিয়েছে। আমি যেহেতু খুব মানে ভীষণ পরিমাণে আমি ওটা ভালোবাসি খেতে। তো যাই হোক, আবার বাড়ি চলে এসেছি। বাড়িতে ওখানে কি কি খাবার হয়েছিল তোমাদের শেয়ার করেছিলাম, তো এই বাড়িতে কি কি খাবার হয়েছে অবশ্যই সেটাও দেখিয়ে দেবো। তো এখন একটু টিভি দেখছি, তো চলো টাটা।
তো দিদা, ঠাম্মা, শ্বশুর, শাশুড়ি, মা, বাবা, মানে এদের হাতের জিনিসের টেস্টের তুলনাই হয় না। তো রাত্রে ভাত, ডাল।
তো গাইজ বাবান এদিকে পড়ছিল, তো আমি আর বাবান একটু বেরিয়ে যাচ্ছি দোকানে, তো অল্প একটু জিনিস কিনে আনবো। চলো কী কী কিনে আনছি অবশ্যই তোমাদের দেখাবো।
রুটি আর ডিমের অমলেট ছিল, সামান্য টুকুনি মানে কিনে কেনাকাটি করে এনেছিলাম। এই আলপনা, তো নিচের আলপনাগুলো নিচে দিয়ে এসছি, মানে দিয়ে আটকে দিয়ে এসছি। তো এই ওগুলো উপরের ছিল। তো মা লক্ষ্মীর হাতের চুড়িটা নষ্ট হয়ে গেছে, চুড়িটা নিয়ে এসেছি। কানেরও এনেছিলাম পুজোর সময়, কানেরটা তোমাদের দেখানো হয়নি, কানের পরিয়ে নিয়েছি। তো চুড়িটা নষ্ট হয়ে গেছে তাই চুড়ি নিয়ে এসেছি। আর এদিকে একটু কর্পূর আর ছোবড়া। তো এদিকে ফাইনালি দেখো কত সুন্দর লাগছে। যদি হাতে দিতাম আজকেই থাকতো, কালকেই নষ্ট। অবশ্যই হাতেই দেবো, হাতে দিতেই হবে। তো এইগুলো অনেক দিন থাকে।
প্রতিবারই নিজের হাতে আলপনা দিই, এইভাবে যতটুকুনি পারি ঘর দোয়ার সাজাই, নিজের হাতে আঁকি। তো এইবার করলাম না, কারণ বৃষ্টি ফিষ্টি আসলে আগেরবার এত সুন্দর এঁকেছিলাম, মানে বৃষ্টিতে পুরো জলে ধুয়ে গেছে, সব কাদা কাদা, এত কষ্ট লেগেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। লাল মানে খড়িমাটির মধ্যে লাল আলতা দিয়ে আর সাদা, আর সাদা খড়িমাটি আর লাল আলতা দিয়ে মানে বানিয়েছিলাম মায়ের পা, পুরো জলে জল হয়ে কাদা কাদা হয়ে গেছে। এই জন্য এইবার স্টিকার এনে বসিয়ে দিয়েছি। অবশ্যই আঁকবো, তবে মেন গেটে, মেন গেটটাই দিইনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। স্নান মানে সারা হয়ে গেছে, এবার হচ্ছে ঠাকুরের রান্নাবাড়ি করব। তা রান্নাবাড়িতে কি কি হচ্ছে, মায়ের ভোগে কি কি দিচ্ছি অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সেটা আজকে পাবে না, সেটা পাবে কালকে। তো এখনও সরঞ্জাম তৈরি, মায়ের পুজোর তৈরি চলছে, মানে সব তো সব রেডি হচ্ছে যাকে বলে, কি আর বলবো। তো কাল দেখতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।